আচ্ছা, নেক্সট ওয়ানে চলে যাচ্ছি। এটা দেখেন, এটা খুবই সুন্দর একটা ম্যাজেন্টা কালারের মধ্যে আছে, গোল্ডেন, কপার, সিলভার জারি সুতোর কাজ করা আছে। হ্যাঁ, ওয়াও, এটা অনেক সুন্দর। এই যে এটা ম্যাজেন্টা কালারের মধ্যে, মাশাআল্লাহ, এটা কি সুন্দর লাগতেছে দেখেন, একদম ম্যাজেন্টা কালারের মধ্যে। যারা ডিপ কালার, আপনারা চাইলে কিন্তু কালার কাস্টমাইজ করেও নিতে পারবেন। সামনে দেখা যাবে ওয়েডিং সিজন আসছে, সো আপনারা চাইলে if you want যে আপনার কালার কাস্টমাইজ করে নিব, কালার কাস্টমাইজ করেও আপনারা নিতে পারবেন। হ্যাঁ, ঠিক আছে, সো কালার কাস্টমাইজ করেও আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর একটা ডিপ ম্যাজেন্টা কালারের মধ্যে। আঁচলটা দেখে নেন, এই যে আঁচলে কিন্তু অল ওভার গর্জিয়াস কাজ করা। মানে এটা যদি আপনারা না নেন তাহলে কেমনে হবে বলেন? এই ম্যাজেন্টাটা মানে কি বলবো, এত সুন্দর, এত সুন্দর একটা ডিপ ম্যাজেন্টা। আমি জানি না যে জামদানী শাড়ি কেন যেন সবগুলোই অসম্ভব ভালো লাগে। এটার কোনো রিজন নাই যে কেন ভালো লাগবে, সবগুলোই ভালো লাগে, সবগুলো ডিফারেন্ট ডিফারেন্ট ক্যাটাগরির হয়, সবগুলোই সুন্দর। ঠিক আছে, সেটার সাথে আসছে ব্লাউজ পিস এন্ড প্রাইস থাকছে 15,500 টাকা। ঠিক আছে, প্রাইস থাকছে 15,500 টাকা। চটপট চটপট অর্ডার করে ফেলেন। ওয়েবসাইটে কিন্তু আমাদের সকল কিছু দেওয়া আছে, অনেক কিছু আছে ওয়েবসাইটে। ওয়েবসাইট থেকে কিন্তু আপনারা দেখে চাইলে একদম ডিরেক্ট ওয়েবসাইট থেকেও নিতে পারবেন। হ্যাঁ, এটা বাংলাদেশের বাইরের আপুদের জন্য অনেক ভালো একটা, মানে থাকে না যে অনেক সময় আমরা হয়তো বা রেসপন্স করি না, but we will try 24 আওয়ার্সে রেসপন্স করার ট্রাই করি। বাট অনেক সময় দেখা যায় আমাদের দেশে যখন রাত হয় তখন কিন্তু বাইরের দেশে, বাইরের কান্ট্রিতে হচ্ছে দিন থাকে। হ্যাঁ, সো হচ্ছে কি আমরা যখন ঘুমিয়ে যাই তখন অনেকে হয়তো বা নক দেন বা আমরা রিপ্লাই করতে পারি না, বাট ওয়েবসাইটে কিন্তু এমন কোনো ঝামেলাই নেই। জাস্ট ওয়েবসাইটে ঢুকবো, ইয়া করে ফেলবো, হ্যাঁ, অর্ডার করে ফেলবো। ঠিক আছে, সো এটা দেখেন, এটা খুব সুন্দর আঁচলের মধ্যে, কালারটা হচ্ছে হোয়াইট কালার, এখানে অনেক মাল্টিপল কালার, মেজেন্টা, এরপরে হচ্ছে সুন্দর ইয়েলো আছে, গ্রিন আছে। হ্যাঁ, হোয়াইট কালারের মধ্যে আছে, হোয়াইটের মধ্যে দেখেন ফুল শাড়িতে কাজ করা, এই যে অল ওভার শাড়িতে কাজ করা আছে, খুবই সুন্দর, খুবই সুন্দর। সেদিন দেখতেছিলাম যে একটা ওয়েডিং এ মানে মেয়েটাও পরেছে, মেয়ের সাথে সাথে মানে সেম জামদানিটা, আমি বাংলাদেশি হবে হয়তো বা, মানে মেয়েটার 5টা 6টা ফ্রেন্ড ছিল, সেম জামদানিটা 6 জন পরেছে। হ্যাঁ, মানে হচ্ছে বউয়ের সাথে 6 জন সেম জামদানি। সে দেখে না জিনিসটা ভালো লাগলো, একটা ডিফারেন্ট আইডিয়া, লাইক বউ আলাদা পরেছে অনেকে মানে থাকে, বাট হচ্ছে বউয়ের সাথে 6টা ফ্রেন্ড একসাথে সেম সেম জামদানি পরেছে। ওকে, অ্যান্ড এই যে এটা হচ্ছে ব্লাউজ পিস। ভাই আপনার কি লাগবে আপনি একটু কাইন্ড ইনবক্স করেন, ইনবক্স আপনাকে সকল উত্তর দিয়ে দেওয়া হবে, বাট লাইভ সেশনে আমি এত কিছুর উত্তর দিতে পারবো না। ঠিক আছে, if you really, আপনি যদি রিয়েল বায়ার হয়ে থাকেন অবশ্যই ইনবক্স করেন, ইনবক্সে সব প্রশ্নের উত্তর আপনাকে দিয়ে দেওয়া হবে। ওকে, সেটার সাথে ব্লাউজ পিস থাকছে, প্রাইস থাকছে 16,500 টাকা।
16।
পাগল মেয়ে, তুমি ডিস্টার্ব করতেছো। আরেকটা শাড়ি দেখাবো, ম্যাজিক শাড়ি। এটা দেখেন, এটা মাল্টি কালারের, হ্যাঁ মানে ডুয়েল শেডে আছে শাড়িটা। হ্যাঁ শাড়িটা ডুয়েল শেডে আছে, দেখেন কি সুন্দর, কি সুন্দর না শাড়িটা, কিন্তু ডুয়েল শেডে আছে। এখানে কিন্তু এখানেও কপার সিলভার মানে গোল্ডেন জারি সুতোর কাজ করা আছে। এন্ড ফুল শাড়িতে উফ, এটার যে কালারটা মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটার কালারটাও অসম্ভব সুন্দর। দেখেন তো, একদমই ইউনিক না, একদমই ডিফারেন্ট না, মানে ইউনিক ডিফারেন্ট যদি বলি সবকিছু। এটার কালারটা হচ্ছে সবকিছু ইউনিক বলেন ডিফারেন্ট বলেন সবকিছু এটার কালার। এটাও কিন্তু কপার গোল্ডেন সিলভার জারি সুতোর কাজ করা আছে। দেখেন কি সুন্দর লাগে একটা শাড়ি পরলেই মাশাআল্লাহ মনে হয় যে সব নিয়ে নিই, মানে মানে যদি আমার এরকম সামর্থ্য থাকতো সব নিয়ে নিতাম, ঠিক আছে। এত সুন্দর, মানে প্রতিদিন একটা নতুন নতুন শাড়ি পরতাম। এটা অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা কালারটাই অনেক বেশি সুন্দর, একটু ডুয়েল শেডের মধ্যে আছে। আপনি যখন নাড়াচাড়া করবেন তখনই বুঝতে পারবেন, এটা ফ্রন্ট থেকে ভালো বোঝা যায়। অ্যান্ড এটার সাথে আসছে ব্লাউজ পিস, প্রাইস থাকছে এটার 18,500 টাকা।